পাখি হয়। এই গেল গেল, এটি ফাইভ দিয়ে বাইরে করতেছে।
এই বড় মানে আছে রে, ও বড়।
আজকে রাত্রে আর ঘুমানোর সময় নাই। মাছ আছে, মাছগুলো যদি জায়গা তাহলে তো আমাদের সবই গেল।
বন্যার পানি কিন্তু রাত তো করবো নাকি?
হ্যাঁ, বন্যার পানি রাত্রে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
এই যে ছোট্ট কাকু মাছ ধরা টাইম বসে, রাত্রে মাছ ধরা।
বল ধরেছি।
হ্যাঁ, এই যে শোল মাছ, এই যে শোল মাছ। Hello everyone, good morning, welcome back to my new blog. তো সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। যে বৃষ্টি হইতাছে এক ঘন্টা যাবত, আজকে আর ঘরের বাহিরে যাওয়া যাবে না, ভাব ভালো না। গোকু গোকু, কি খবর তোমার? হ্যাঁ, তো অবশেষে বৃষ্টি কমলো, মাঠে নামলাম। সামনে আছে কবিরাজ। কবিরাজ, সকাল থেকে কেমন বৃষ্টি হইলো?
তো ভাবছিলাম যে বৃষ্টি মানে মাত্র বাড়াইলাম, ঘোড়ার কত পয়সা তা আবার
ছোট্ট এক মাছ ধরে দেখলাম, মনে হয় মলা মাছ দেখলাম।
আজকে আবার ওই চাষ
আমরা দিয়েছি কতটি
যে পরিস্থিতি বড় যে বন্যা আসবো, এই মাছ তো আছে না।
বন্যা আসবে মনে হইতাছে। হ্যাঁ, এনে তো মাছ আছে। হুম, কই মাছ, কইলা মাছ।
কইলাম মাছ
বৃষ্টির জলে ডুবা একদম ভরে গেছে। আর কিছুদিন পরে শাপলা ফুল ফুটবে।
একটা কেউ দিলে হইলো আবার
হয়ে যায় হয়ে যায়, দেখ শোল মনে হয় কত বড়। হায় হায়, যাইস না, যাইস না, যাইস না, শোল না।
লাগছে অনেক।
হ্যাঁ দাঁড়া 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 এক্ষুনি।
ওই যে খালো দেওয়া ওই যে সামনে সামনে
এটা না, এই পুষ্করিণীর মধ্যে শোল যে আটকা পড়লো। আর একটু পানি বাড়বো, একটা লাভ দিয়ে ডুবাত। সব মাছে নয় জমছে।
বন্দি জীবন স্বাধীন করতে চাইতেছে।
বেশি স্বাধীনতা ভালো না রে, স্বাধীন হইতে যাইস না। বন্ধে বাইরিবে, জাল ফাইতে রাখতে যায় আটকে করবে। হ্যাঁ,
এটা তো
লাফালাফি করেন না অত। হ্যাঁ, স্বাধীনতা অত স্বাধীনতা ভালো না।
বেশি উঠতে যায় না, উঠতে গেলে আর উপরে
এই যে এদিকে যে নেট দিয়া পাইপের মুখ বন্ধ করা, তো মাছ আইসা এনে যে আটকা পড়ছে। প্রশান্ত, নেটটা খুললে দিন, জাল দিয়ে রাখে তো পুষ্কুনি যত মাছ সব আইল দশ মিনিট একবারে
অনেক অনেক সবাই কয়টা জাল দিছে
বালতি ভরে দিল দুইটা।
দিয়েছে, চেষ্টা করি। এই মাছ তো নিচে তার মেলাডি আছে।
ছোট মাছটা এনে আটকা পড়ছে আর যাইতে পারছে কতটি। হ্যাঁ হ্যাঁ, কইলে একটা রাখ বক পাখি হয়। এই গেল গেল, এটি ফাইভ দিয়ে বাইরে করতেছে।
এই এই বড় মানে আছে রে, ও বড়
একটা পাত্র থাকলে মাছটি তো যাইতে পারে। রাখ রাখ রাখ, এটা রাখ। কয়টা মাছ ধরি, মুখটা ছাড়লে মাছ ধরিব।
এবার হইতো না, জালি ধইরা দূরায় তার লাগবো, মানুষের আওয়াজ পেলে তো
সার দিই, সারে যাইতেছে, আইসে আইসে একটা
না।
কতরি মাছ ধরে ফেলছি। মাছগুলো দেখেন দর্শক বন্ধুরা, ফ্রেশ মাছ আইসে এখানে লাভ দিবে।
ধর পুঁটি, এই যে একটা পুঁটি, এই যে সাইডে সাইবেন, এই যে কি মাছ এটা?
মলা মলা
কি এই মেলাটা আছে, অনেকটা আছে, খোলা যাবে ধর, এই সাইডে দেখেছে খোলা
তোমার জালিটা লই গেল। আরে বাবা, বড় মাছ আছে একটা, জালিটা লই গেল।
জালি কোথায়
তোমার জালি কো?
ছোট্ট মেয়ে নিছে।
আমি দিতে
তো এই পাইপের মুখ আবারও বেঁধে রাখতেছি নেট দিয়ে। একটা মাছ, মোটামুটি ভালো মাছ পেয়ে গেলাম দেখে।
হাঁসের গা ইয়া বকের খাওয়ার রয়েছে,
বক পাখি খাওয়া গেছে। বকু আসো আসো, তোমার জন্য কতগুলো মাছ ধরে আনছি, আয়ো। এই যে একটা মাছ আপাতত খাও। আরে ওটা পুঁটি মাছ, বেশি পাই আলছস নাকি?
মাথা খায় না নাকি?
খায় আজকে ভাব নিয়ে আলছে। এই যে আরো আছে, দে বিক্রি দে, সব দে। এই যে এই যে কতগুলো মাছ দেখ, তোর ভয় পাইছে খায় না কেন? আজকে ভাব লয়েছে। এই যে আরো না, এই যে আরো, এই যে আরো নে একটা এখন মলা মাছ খা। এই যে একটা মলা মাছ, হ্যাঁ খা,
পেট ভরে আছে।
পেট ভরে আছে। এই যে আর কতটি আছে রেখে দেন, পরে খাইছি।
এ পেট ভরে আছে।
বেশি হয়ে যাচ্ছে যে।
রাখিয়ে দিলে
আবারও বৃষ্টি শুরু হয়েছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই যে রাস্তা, সড়ক সড়ক ভাঙ্গা পড়ে যেতেছে। এই বর্ষাকালে রাস্তার অবস্থা খারাপ হয়ে যায় গ্রামের। পাকা রাস্তা না থাকলে অবস্থা খারাপ একদম। দেখেন কি অবস্থা। তো ঠিকঠাক জুতা যদি না থাকে তাহলে যে কতবার স্লিপ কাটতে হয়, আচার খাইতে হয়, আচার পড়তে পড়তে বাজারে যাইতে হয়। এই কই যাস তুই?
বাসাতে গিটার
কিরে কদম গাছে কদম ফুল কই? হ্যাঁ, বর্ষাকালে না কদম ফুল ফুটে?
এই যে এখন খুব
এখন ফুটবো, কদমের কোনো অস্তিত্বই নাই। কিন্তু কিছুদিন আগে দেখছিলাম কদম ফুল ফুটছিল।
মোবাইলটা আমার মারছে কাম।
কি কইতাছি, কাহিনী কি?
হ্যাঁ কাহিনী এটার মধ্যে মনে আয় না
এটা এটা বর্ষাকালে আগে ফুটে আছে। আরে আইসে কিছুদিন আগে দেখছি।
আইছিল
হ্যাঁ, তো আমি আর কবিরাজ যাইতেছি একটু কলমাকান্দা বাজারে।
কর্মাকান্দা পরিস্থিতিটা দেখতে কি অবস্থা।
ওই এদিকে জাল দিয়ে মাছ ধরতেছে। ঠিক আছে, যা যা,
রগের কি যাবো নাকি রগ
এ তো বাজারে যাইব।
আর যাবি ওদিকে লোক ডুববো
বন্যা বন্যা আইলে আইরি বাজারে যাইতাম বন্যার সময় গতবার।
সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো। নৌকাটা কি অবস্থা আমার খবরটা লয় নাকি
হ্যাঁ, নৌকা বানাইতেছি তো মন্ত্রীর কাছে। মন্ত্রী কি নৌকার কি অবস্থা করছে দেখতে।
মন্ত্রী নৌকার হাল ডুবে।
মন্ত্রী খালি কয় কালতে কাম ধরবো, আজকে কাম ধরবো, কাম ধরে যাচ্ছে মনে হয়। কবিরাজ কিনবে ঘর কালার করার জন্য রং, তো বর্ষাকালে পরার জন্য এই যে জুতা কিনে নিলাম। সুমি কণিকার দোকানের জন্য কিছু মালও কিনে নিলাম আমরা। বাদাম নিয়ে নিছি, বাদাম এই বৃষ্টিতে বাদাম চলবে। হ্যাঁ,
বাদাম দাও এখন বেশি চলবো। শুয়ে শুয়ে বাদাম খাই বসে নাকি
নদীতে ঢল আসছে, তো আমাদের বন্ধে যে কোনো সময় বন্যার পানি ঢুকতে পারে। তো ছোট্ট কাকুর যে খন্তা ছিল, এই খন্তাটা রাত্রে হিসতেছে। এই যে ছোট্ট কাকু মাছ ধরা টাইম বসে, পানি এখনো সম্পূর্ণ সেচা হয় নাই, রাত্রে মাছ ধরা।
বল ধরেছি।
হ্যাঁ রে শোল মাছ দিলাম, এটা দিলাম, ফালা দেবো, ফালা দেবো, দাঁড়াও দাঁড়াও। এই যে শোল মাছ, এই নাও এই নাও এই নাও, বড় মাছ। এই যে আরেকটা শোল মাছ, শোল মাছ নাকি মা? হ্যাঁ এটা তো ই মাছ, রুই মাছ নাকি? দাঁড়া দাঁড়া, ফালাও ফালাও।
নিচে আছে না?
তো এখন যাইতেছি নদীতে, নদীর অবস্থা কি দেখে আসি। সাথে কাকা আছে।
হ্যাঁ, যাই নদীতে পানি দেখে আসি। নদী বেড়ে গেছে একবারে, বৃষ্টি হয়েছে প্রচুর। দেখা যাক কি হয়। আমাদের একটা ফাগারও আছে ফিস বাম, রাত্রে ফিসা শুরু করে দেন, মোটর ফিটিং করে দেন, ফিটিং করে দেখি রাত্রে ফিসার একটা চিন্তা ভাবনা করতেছি। আজকে রাত্রে আর ঘুমানোর সময় নাই, মাছ আছে, মাছগুলা যদি জায়গা তাহলে তো আমাদের সবই গেল।
বন্যার পানি কি রাত তো ঢুকে করবো নাকি?
হ্যাঁ, বন্যার পানি রাত্রে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে, পানি বাড়তেছে প্রচুর নদীতে।
তো নদীর কি অবস্থা চলুন গিয়ে দেখে আসি।
এই যে নদীর বর্তমান অবস্থা, পানি শুধু বাড়তেছে, ডলের পানি। হ্যাঁ, সমস্যা এই ডলের পানি নিচে আছি না, উঠতে পারছে
হুম, নিচে আছিল, একবারে নিচে আছিল। সকালে যখন স্কুলে গেছি আটটা সাড়ে আটটার দিকে, তখন একবারে নিচে আছিল। এখন এই যে সোমেশ্বরী পানি, মানে দুর্গাপুরের পানি যেটা সুসং দুর্গাপুর যেটা আর কি, সুসং দুর্গাপুরের সোমেশ্বরী নদীর পানি আইসা একবারে মানে বইরে গেছে, একবারে নদীর পারে পারে ডুবু ডুবু হয়ে গেছে একবারে। এখন তো আমাদেরও ভয় বিরাট। একটা ফাঁকারের মধ্যে মাছ ছাড়ছিলাম, মাছগুলা এই ফিসার চিন্তা করতেছি, কারণ রাত্রে সারা রাত্রে যদি বাড়ে পানি তাহলে বইরে যাবো গা নদী, এই ইয়া ফাঁকার বইরে যাবো গা। তাহলে ফাঁকার বইরে গেলে তো আর মানে মাছগুলা নষ্ট, মাছগুলা যাইবো গা ভাইসে।
মাছ সব যাবে।
তার জন্য রাত্রি মোটর আনছি, মোটর দিয়ে পিচ্ছালাই আমার পিচ্ছে মারিলে আমার।
তো ছোট্ট কাকুর খন্তা হিসা হয়ে গেছে। ছোট্ট কাকুর খন্তা হিসে ছোট মাছ একটাও পায় নাই, বৃষ্টির কারণে সব ছোট মাছ চলে গেছে। তো একটা শোল মাছ পাইছে, একটা রুই মাছ পাইছে, আর কিছু লাটি মাছ পাইছে, আর বাকি সব মাছ চলে গেছে। তো মোটরটা এখন আমার ছোট্ট পুকুরে নিয়ে আসা হয়েছে। আমার ছোট্ট পুকুরটা হিসতে হইব, কারণ নদীর অবস্থা বেশি একটা ভালো না, নদীতে ঢল পড়ছে। তো আজকে রাতের ভিতরে হয়তো আমাদের আশেপাশে ক্ষেতগুলাতে বন্যার পানি ঢুকে যাবে। তো আজকে রাত্রের ভিতরেই আমার এই ছোট্ট পুকুরটা সেচে মাছ ধরার ব্যবস্থা করতে হইব। তো ছোট্ট কাকু সবকিছু সেটিং করতেছে। তো আমি খুবই এক্সাইটেড, ফাইনালি আমার ছোট্ট পুকুর থেকে মাছগুলো ধরা হবে। যে বড় বড় মাছগুলো ছাড়ছি ওইগুলো ধরতে পারলেই হবে। আর বিশেষ করে শিং মাছগুলোর অবস্থা তো দেখছেনই, বড়শিতে ধরা হয়েছিল গতকালকে। তো শিং মাছগুলো সবগুলাই ডিমুলা। তো শিং শিং মাছগুলো আমি মানে পাগার হিসেও শিং মাছগুলো আমি আলাদা করে রেখে দিব, তারপরে আবার এই পাগারে ছেড়ে দিব যাতে ডিমগুলা ছাড়তে পারে। শিং মাছগুলা খাবো না, মানে যতগুলা ডিমুলা মাছ আছে সবগুলাই রেখে দিব, আবার ছেড়ে দিব আর কি। আর যে মাছগুলা ছাড়ছি, এই যে বড় মাছগুলা, ওইগুলা ধরতে পারলেই হবে আমার, বাকিগুলার দরকার নাই। তো আগামীকালকে খুব ভোরে মাছ ধরা হবে। তো আগামীকালকের ব্লগ ভিডিওতে মাছ ধরা আপনারা দেখবেন। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকালকের মাছ ধরা আগামীকালকের ব্লগ ভিডিওতে দেখবেন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকালকে প্রচুর মাছ ধরা হবে।